ধুর বাবা, কাম করতে করতে আমার জীবনটাই শেষ। ধুর যা, এত শখ করে নখগুলো রাখছিলাম, কাম করতে করতে সেই নখগুলো আমার শেষ হয়ে গেল। নখ না থাকলে বিয়া হইব? হায় রে হায়, একজন তো বিয়া কইরা গ্রামে গেছে গা, ওই ভালো করছে। ভাইজানের যদি বিয়া হইতো তাইলে মনে হয় আমারও বিয়া হয়ে যাইত। ভাইজানও বিয়া করে না, আর আমারও বিয়া হইব না। ধরো, আর ভাল লাগে না। খালুর মনে হয় ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে না? খালু মনে হয় ওষুধ খায় নাই, যাই দেখি কি করে। খালু, আপনার ওষুধ।
আমি এখন ওষুধ খাবো না, বুঝতে পারছিস? তুই যা, আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
খালু, চা খাইলে তো গ্যাস হইব।
আরে বাবা, আমি বুঝছি তো গ্যাস হবে, কিন্তু আমার এখন চা খাইতে হবে, আমার আর মাথাটা ঠিক নেই। যা তাড়াতাড়ি যা, চা নিয়ে আয়।
নিজের ভালো নিজেও বুঝে না, মাথা সবসময় গরম থাকে। যাই।
আর এই ছেলেটা নিয়ে আর পারলাম না, আমার সর্বনাশ করে বলছে। একটা ম্যানেজার রাখছে কুলাঙ্গার, এ ডাইনে গেলে বামে যায়, বামে গেলে ডাইনে যায়। এটা হলে এখন যন্ত্রণার মধ্যে আছে আমি। শরীরটা ভালো লাগতেছে না। আচ্ছা, চা খাইলে হয়তো চাঙ্গা লাগতে পারে, দেখা যাক কি হয়।